এত সুন্দর একটা ফোন, এত প্রিমিয়াম।
ওয়াও ভাইয়া, motorola র মধ্যে সবচেয়ে ফ্ল্যাগশিপ না এটা, টপ নচ, এর উপরে তো আর নাই।
হ্যাঁ, এর বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলে 28,500 টাকা।
কত?
আর 8 জিবি 256 এবং যারা মাত্র 34,800 টাকা, 12 জিবি 256 জিবি।
28,500 টাকায় নোট 14 প্রো। ভাই কত? 35-এর নিচে, 34,800 টাকা।
হ্যাঁ, 34,800 টাকা।
আর 70 টার্বো
জাস্ট ওয়াও প্রাইস থাকবে, ওয়াও 23,990, মাত্র 31,800 টাকা, 8 জিবি 256, 13 প্রো 800।
31,800,
এটা কিন্তু বিজয় মাসের অফার চলছে।
ধামাকা অফার প্রাইস।
হ্যাঁ, ধামাকা সুন্দর motorola S50 Pro 8 GB 256 মাত্র 15,800 টাকা।
মানে 15,800 টাকায় এর আশপাশে আর কেউ নেই ভাইয়া, কেউ নাই।
15,800 টাকায় কেউ থাকতে পারবে না। একটা 5G phone এত ভালো লাগে, এত প্রিমিয়াম ফোন কেন ভাই?
ব্রো
এটা কত জিবি একটু দেখে নিই, 256 জিবি, একদম মানে অফারের মধ্যে অফার, 47,990।
অনেক, হ্যাঁ
প্রসেসরের মধ্যে সবচেয়ে ভালো ফোন হলো এটা, মাত্র চাইনিজ, মাত্র 38,400, 38,500 এই ফোনটা।
দেখতেও সুন্দর। 38,000 জোস
S50 চাচ্ছেন তাদের জন্য আজকে দারুণ অফার প্রাইস আছে, একদম দারুণ।
দেন না ভাইয়া,
হাতের প্রথম এক্সচেঞ্জ করলে অবশ্যই দারুণ অফারগুলো পাবেন। তো 22,700 টাকা, 12 জিবি 256 জিবি motorola G64।
22,700, মানে বাজেটের মধ্যে সেরা কনফিগার এবং স্টোরেজ।
তার ভিতরে গরম অফার দিলাম না, মাত্র 18,300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 18,300। মানে আপনি এটাও যেটা ফ্রি পাচ্ছেন এটাও অফিসিয়াল, যেটা নিচ্ছেন এটাও অফিসিয়াল, দুটাই অফিসিয়াল।
অফিসিয়াল, এই যে অফিসিয়াল, এই যে এটা হলো। আসসালামু আলাইকুম, আমি নুরুল আলম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে ভালো রাখতে কিন্তু অনেক ঠান্ডা একটা গরম অফার দেওয়া লাগবে, মানে ঠান্ডার দিনে গরম অফার নেওয়ার জন্য অবশ্যই the brand shop visit করবেন।
গরম অফার থাকবে আজকে ইনশাল্লাহ।
আর যারা চিন্তা করছেন বিজয় মাসে অফার চাচ্ছেন তারা চলে আসবেন।
রাইট,
মানে আজকে কি বার?
আজকে হচ্ছে বুধবার 11,
বুধবার, তারিখ সম্ভবত না ভুল করলে 11, 12, 13, মানে 12 13 মানে শুক্রবার পর্যন্ত অফারগুলো থাকবে। তার মধ্যে চলে আসবেন, যে কোনো ফোন হলে অবশ্যই the brand shop visit করবেন।
রাইট,
কেন ভিজিট করবেন? একটা অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার জন্য ভাই।
একদম পিওর ডিভাইস।
আসলে আমি বলে এত অথেন্টিক করে না, আপনি দোকানে ভিজিট করবেন, যারা আমার থেকে ফোন কিনে তারা অবশ্যই জানে।
রাইট,
হয়তো অনেকে বলেন বেশি নেই, বেশি নেই না, ভালো প্রাইস দিই, ভালো প্রোডাক্ট দিই, এই আর গিফট কখনো দিই না, ভালো ভালো গিফট না দিই তাহলে আপনাকে যারা দরকার নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে মজা হয় না গিফটে। আচ্ছা আচ্ছা,
পানি জিনিস দাদা, যেটা আসলে কোনো কাজে আসবে না দিয়ে কোনো লাভ, নোট কি মুড়ি যদি ভুং ভাং ভুং ভাং না দিয়ে হলো।
রাইট রাইট,
আর যা চাচ্ছেন চলে যান বসুন্ধরা বেসমেন্টের সামনে। আর চাইলে কিন্তু আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারবেন।
যে কোনো নতুন ফোন নিতে পারবেন। ওকে ভাইয়া, ওয়াও কালেকশন।
তো আজকে শুরু করা motorola ফোন দিয়ে। হ্যাঁ
শুরুতে motorola। আচ্ছা, motorola কত? G45 5G।
ভাই, পাওয়ার জন্য আর ফোন দিন না প্লিজ, পাওয়ার একদমই নাই। আর যা motorola G45 5G চাচ্ছেন, একদম মানে বিজয় মাসের আগুন, মানে গরম অফার, মানে ঠান্ডার ভিতরে গরম অফার দিলাম না, মাত্র 18,300 টাকা।
গরম অফার। হ্যাঁ হ্যাঁ, 18,300।
4 5G colour এত সুন্দর, দেখেন অনেক প্রিমিয়াম একটা কালার।
54।
8 জিবি 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল একটা ইসিম, একটা ফিজিক্যাল, এটা মাত্র 21,300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জোস। 21,300,
21,000 ভাই আজকে ইনশাআল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস।
ভালো প্রাইস দিতেই হবে আজকে ভাইয়া,
দরদাম আসলে কিন্তু দরদাম না, নামই হলো কম দাম, যারা কম দাম নিবে তারা চলবে।
কম দাম, বেস্ট প্রাইস
তারপর দেখো motorola G64, এই মুহূর্তে মার্কেটে রেড কালার ছাড়া অন্য কালার নেই।
নাই।
যারা চাচ্ছেন মাত্র 22,700 টাকা, 12 GB 256 GB Motorola G64,
22,700, মানে বাজেটের মধ্যে সেরা কনফিগার এবং স্টোরেজ। মডেল কত? G85,
G85, এটা জাস্ট ওয়াও।
wow colour,
G85 এটা রাখবো হলো আপনার মাত্র 25,990, 26,000 টাকা দিয়ে 8 জিবি 128 জিবি, এবং যারা 12 256 চাচ্ছেন মাত্র 28,990, 29,000, 26, 29, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের শপেতে নিতে পারবেন।
25,990, মাত্র 29, 29, 26।
50 ফিউশন 8 128 হবে ভাই, Colour এত সুন্দর, এত প্রিমিয়াম ফিউশনটা, মানে রেড কালার খুবই সুন্দর।
Motorola Edge 50 fusion.
8 জিবি 100 জিবি 12 256, 8 100 টাকা মাত্র 31,800 টাকা। আর যা 12 256 মাত্র 34,800 টাকা।
আচ্ছা
ভাই আপনাদের হাতের নাগালে কিন্তু ফোন আছে, আগে কিন্তু অনেক দাম ছিল 37 38, 36, বাট এই মুহূর্তে কমে গেছে।
আচ্ছা, দুইটা স্টোরেজ অ্যাভেলেবল, অনেক বেশি ছিল।
জাস্ট ওয়াও,
ভাই এটা কত মডেল motorola র?
S50 এত সুন্দর, এত প্রিমিয়াম ফোন যা অকল্পনীয়।
motorola র S50 ভাবা যায় না, রাইট, অনেক জোস।
যারা motorola S50 চাচ্ছেন তাদের জন্য আজকে দারুণ অফার প্রাইস থাকে, একদম দারুণ।
দেন না ভাইয়া
হাতের প্রথম এক্সচেঞ্জ করলে অবশ্যই দারুণ অফারগুলো পাবেন, মাত্র 38,500 টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
38,500।
কালার তিনটে অ্যাভেলেবল আছে, পিচ কালার, গ্রে কালার এবং আপনার হাতে মাখন মানে জঙ্গল গ্রিন, জঙ্গলে গেলে জঙ্গল গ্রিন কালার পাওয়া যাবে।
ওয়াও, জঙ্গল গ্রিন,
মাত্র ভাই পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো মাত্র 38,490, 38,500 টাকা।
রাইট, জোস,
Motorola S50 8 GB 256। হাতের প্রথম ফোন থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে হবে।
মাস্ট এক্সচেঞ্জ।
দেখাবো, দেখো এটা ছোট্ট মাখন, এত সুন্দর ফোন এটা, মানে অকল্পনীয়, মানে এত সুন্দর Motorola S50 Pro 8 GB 256 মাত্র 40,990, মানে 41,000 টাকা Motorola S50 Pro 8 GB 256 নিতে পারবেন।
আরেকটা জোস ডিভাইস, অনেক কিউট। 41,000 টাকা, আর 256,
এবং 12 256 চাচ্ছেন মাত্র 44,000 টাকা। দুটোই কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে অবশ্যই the brand shop চলে বসুন্ধরা বেসমেন্ট 2 126 ইনশাল্লাহ।
44, শপ নাম্বার 126। বাবু আছে।
Motorola S50 new 8 ভাই এত সুন্দর, মানে ধরে 8 256 মাত্র 31,490, মানে কমতে কমতে 31,500।
ও এটা তো সুপার হ্যান্ডি, 31,500,
যারা চাচ্ছেন 31,500 টাকা এই ফোনটা আমাদের সব থেকে ভিজিট করতে পারেন।
অনেক জোস দেখতে ডিভাইসটা, নিউ
জোস, মানে উড়া দুরা অফার হলো মাত্র 31,490।
490,
64 চাচ্ছেন 8 128 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, 8 100 রাখবো মাত্র 21,000 টাকা, 21,000 টাকা মাত্র 21,000 8 100।
21,000, 8 128 জিবি,
এবং যারা 12 256 22,700 টাকা, দুইটা ভেরিয়েন্ট কিন্তু।
22,000, G64, একদম একদম ইনঅ্যাক্টিভ
আর 8 100 limited এই মুহূর্তে আসছে গরম গরম, যারা চাচ্ছেন গ্রিন আর ব্লু ইনশাল্লাহ আমাদের সব থেকে ভিজিট করে নিতে পারবেন। ফোনটা দেখাবো, মোটে ফোনের জন্য আমি প্রস্তুত না, আপনারা প্রস্তুত তো?
ভাইয়া, মানে একদম মানে যেটা দেখাবে ভাইয়া এবার।
ভাই রে ভাই, এত সুন্দর একটা ফোন, এত প্রিমিয়াম।
ওয়াও ভাইয়া, motorola র মধ্যে সবচেয়ে ফ্ল্যাগশিপ না এটা, টপ নচ, এর উপরে তো আর নাই।
হ্যাঁ, আর এই ফোনটা বিশেষ করে আমার না খুললে মানে একটু না হাতে আর ভালো লাগে না, কিন্তু ভাই আপনারা হাতে যান, এটা যখন সাপ্লাই দিয়ে তখন কিন্তু আমি নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, সুপার ডুপার ফ্রেশ।
এছাড়া ওইগুলো ফোন কিন্তু সবটি ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ, এটা একদম মানে পুরো বসুন্ধরা ঘুরবেন 76,000 টাকা
হ্যাঁ আচ্ছা, আর আপনার কাছে আসলে
মাত্র। কম দামে নাম বললে মাত্র মাত্র কত দেবো, মাত্র 72,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
72, 4,000 টাকা ডিসকাউন্ট। ওয়াও ভাইয়া, সুপার ফ্ল্যাগশিপ।
আর কিন্তু এটা কিন্তু কালার অ্যাভেলেবল আছে, বিশেষ করে এই কালার কিন্তু অনেক বেশি সুন্দর নিতেন, মানে মনে হচ্ছে ভাই কেমন লাগে দেখেন তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই না ভাইয়া, একদম প্রিমিয়াম,
প্রিমিয়াম একটা ফোন মাত্র মানে 4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, 76 জায়গা 74 72 রাখবো।
মানে 72,000 টাকা
যারা কম দামে নাম বলবেন, দরদাম বললে হবে না, বলতে হবে আমি কম দাম, ঠিক আছে, তার জন্য 72,000 টাকা।
বলতে কম দাম। আচ্ছা ওকে,
ভাই 72,000 টাকা না থাকলেও যদি আপনার হাতে 50,000 টাকার একটা ফোন থাকে বাদ বাকি, হ্যাঁ, আর আমাদের শপে কিন্তু বিক্রি করতে পারবেন।
হ্যাঁ সেটাও এক্সচেঞ্জ করতে পারবেন।
আর অনেকগুলো পুরাতন ফোন দেখেন একদম ভাই, যারা চিন্তা করছেন র খাবেন আমার মতো, তাহলে অবশ্যই the branch visit করে, কোনো পানি নেই মিলাবে আমি খাই না, র হইলেও ব্রাঞ্চ ভিজিট করেন, খুবই ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে প্রি ওন ডিভাইসের তো অভাবই নাই, একবার হলো ভিজিট করেন। আচ্ছা, নোট 60 আছে, লো বাজেট এগুলা।
61 আছে, নোট 60 আছে, নোট অফিসিয়াল দেখাই, যারা অফিসিয়াল চাচ্ছেন নোট 60 টাকা, মানে 12,000 টাকা হলো অফিসিয়াল চার্জ হচ্ছে, আমরা রাখবো মাত্র 11,500 টাকা, এটা 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট,
আর যারা 400 নেবেন অফিসিয়াল প্রাইস হলো 13,000 টাকা, আমরা রাখবো অনলি এই 12,400 টাকা, মানে 600 টাকা এটা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা তো 600 টাকা ডিসকাউন্ট।
তারপর C61 official price হলো 15,000 টাকা, আমি রাখবো অফার প্রাইস মাত্র 14,200, মানে 800 টাকা এটাতে ডিসকাউন্ট থাকছে আপনার।
C61 মাত্র ডিসকাউন্ট। ওকে, C63 আছে ভাইয়া।
সিসি এর অফিসিয়াল প্রাইস হলো 17,000 টাকা, আমি রাখবো মাত্র 16,300 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা অফিসিয়াল আবার। হ্যাঁ, ওকে, রিয়েলমি 12 আছে।
অফিসিয়াল মানে 100% ভাই। 12 অফিসিয়াল প্রাইস 30,000 টাকা, আমি রাখবো মাত্র 28,300 টাকা এই ফোনটা।
ওকে, এটাতে কত? 1700 টাকা ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট শিওর শর্ট থাকবে।
প্রত্যেক ফোন ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে আপনাদের।
হ্যাঁ,
ডিসকাউন্ট নিয়ে যেতে পারেন, আপনি ডিসকাউন্ট চাচ্ছেন তো অবশ্যই the brand শপে চলে আসবেন। হ্যাঁ, ওয়াও,
ওয়াও, এই যে এখানে ফ্ল্যাগশিপগুলো আছে ভাইয়া। এটা কত? রিয়েলমি GT 60
GT 6 8 GB 256 মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস থাকছে আজকে মাত্র 43,490, 43,500 টাকা দিয়া।
মাত্র। ওয়াও, GT 60
এটা হলো silver colour আছে আর হলো আপনার পার্পেল, দুইটা কালার কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে।
এই মুহূর্তে অ্যাভেলেবেল।
এই সেই 13 প্রো, জাস্ট ওয়াও, এত ভালো লাগে, এত প্রিমিয়াম ফোন কেন ভাই?
আচ্ছা, রিয়েলমি 13 প্রো
এটা কত জিবি একটু দেখে নিই।
অনেক বেশি, এটা হচ্ছে 12 8 256,
আর একদম সুপার হট প্রাইস আছে মাত্র 35,500 টাকা, 35,500 টাকা 13 প্রো 8 জিবি 256 ইন্ডিয়ান প্রো।
35,500,
ভাই লক হলে ফ্রিতে আনলক করে দেবো ভাই, টেনশন না, 2 থেকে 3 দিন টাইম দেবেন ইনশাল্লাহ আপনার এই লকগুলো আমরা খুলে দেবো।
মানে লক হলে আপনার কোনো টেনশন নেই,
হ্যাঁ, উফ, আরও প্রিমিয়াম প্লাস এটা রাখবো হলো আপনার 8 256 40,990, 41,000 টাকা।
একদম ফ্রিতে আনলক হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কত ভাইয়া? প্রোটা ও প্লাসটা, ওকে,
আর 12 256 43,990, 44,000 টাকা।
44,000 টাকা
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে। জোস।
এটা কি 70 turbo, just wow price থাকবে, ওয়াও, 23,990, 24,000 টার্বো।
এটা turbo, Narzo 70 turbo, মানে 24,000 টাকা টার্বো।
আর যে 8 100 জিবির মাত্র 25,490। দুইটা এগুলো কিন্তু প্রত্যেকটা লক থাকবে ইনশাল্লাহ, লক খুলে দেবো।
হ্যাঁ, আপনি লক নিয়ে পারা নেই, just choose করেন।
এটা কি P2 pro, just wow, 8 100 মাত্র 31,300, মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো P2 pro 8 100 নিলে মাত্র 31,300 টাকা দিয়ে একমাত্র the brand শপে আপনাকে এই ফোনটা এই প্রাইস হবে।
P2 Pro 31,300, 31,300 টাকায়। এই প্রাইজে পসিবল নেয়া।
ভাই কোনটা ভালো লাগে?
ওকে, তারপর কি Xiaomi? ভাই দুইটাই ভালো লাগে আমার কাছে, তবে স্লিমের জন্য প্রোটা জোস, এই ছোটটাই ভালো লাগে আসলে।
ছোট বাবু না বড় বাবু? ছোট বাবু মাত্র বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো 28,500 টাকা।
কত?
আর 8 জিবি 256 এবং যারা 12 256 মাত্র 30,500 টাকা।
28,500 টাকায় নোট 14 প্রো।
দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, দুইটা স্টোরেজ অ্যাভেলেবেল আছে এবং কালারগুলো জোস।
তারপর এই যে মাখন একটা সাদা কালারটা এত সুন্দর, মানে বলার মতো না।
14 প্রো প্লাস 5G, মানে হোয়াইট অলওয়েজ জোস।
এগুলো চাইনিজ, এখনো গ্লোবাল আসে নাই, মাত্র 34,800 টাকা, 12 জিবি 256 জিবি।
ভাই কত? 35-এর নিচে, 34,800 টাকায়।
হ্যাঁ, 34,800 টাকা। 12 512 যারা চাচ্ছেন দাম 38,500 না নিয়ে 8 12 256 কিন্তু আপনার জন্য এভারেজ মানে বেস্ট।
হ্যাঁ, বেস্ট হয়, বেস্ট,
এই মুহূর্তে প্লে স্টোর আমরা ইনশাল্লাহ আপনাকে ডাউনলোড করে দেবো। যারা চাইনিজ যে কোনো ফোন চাচ্ছেন অবশ্যই আমার শপে চলে আসবেন, ভালো প্রাইস ইনশাল্লাহ।
আপনার কোনো প্যারা নেই।
হ্যাঁ, তারপর কি মাত্র 31,800 টাকা, 8 জিবি 256 13 প্রো 800।
ওকে, 13 প্রো প্লাস 5G ভাইয়া 31,800,
এটা কিন্তু বিজয় মাসের অফার চলছে, হ্যাঁ ধামাকা।
ধামাকা offer price.
এবং অনেক শীত, শীতে একটা গরম একটা ভাব দেওয়া দরকার, এই ভাবটা দেখছে।
Okay okay okay, right right, শীতে গরম ভাই,
এবং যারা 12 256 নেবেন 34,800 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে, আর কালার অ্যাভেলেবেল আছে।
এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
ওকে, রেড কালার পাচ্ছি ভাইয়া,
কোথাও না, এটা আমার কাছেই আছে।
স্পেশাল এডিশন।
এটা 13 প্রো 8/256 মাত্র 25,990, মানে 26,000 টাকা 8/100 নিতে পারবেন। এবং 8/256 চাচ্ছেন, এটা রাখবো হলো 28,200 টাকা। 28,200 টাকা। হ্যাঁ, শুধু 13 যেটা আছে, জাস্ট ওয়াও।
আচ্ছা, ওয়াও, এটা হ্যাঁ, পার্পল কালারটা 5G।
পার্পল কালার ভাই, 8/128, 8/256 এবং আপনার সরি, 6/128 হয়, 8/256 হয়, 12/256।
12/200। 12/256।
6/128 রাখবো হলো আপনার 20,500 টাকা।
আচ্ছা।
8/256 22,500 টাকা, আর যারা 12/256 নেবেন 23,500 টাকা।
আচ্ছা, তিনটে স্টোরেজ অ্যাভেলেবল আছে। হ্যাঁ, আর এটা কি অবস্থা ভাইয়া redmi Note 13?
এটা কি ভাই? এই মুহূর্তে যদি আপনি এটা খোলার জায়গাই পাইনি, যদি এটা খুলি ভাই, এটা তো ধামাকা। মাত্র 18,490, 18,500 টাকা দিয়ে ইন ডিসপ্লে, মানে একের মধ্যে সব আছে এই মুহূর্তে।
18,490। সব feel পাবেন এটাতে।
যারা চাচ্ছেন যে না নোট 13 4G দরকার, ইন্টারন্যাশনাল গ্লোবাল ইন ডিসপ্লে, তারপর এটা আপনার জন্য একদম মানে আদর্শ না, এটা আপনার জন্য ফরজ হয়ে গেছে আর কি, হ্যাঁ।
20-এর অনেক নিচে একটা ভালো ডিভাইস, আদর্শ ডিভাইস। আচ্ছা, ওকে।
তারপর এই যে একটু দেখে, এই যে
আচ্ছা, ওকে, কি আছে? poco C65।
ভাই, 4/128 অনলি 11,600 টাকা।
11,600।
তারপর দেখো poco X6 new, just wow, যারা 20,000 টাকা নিচে বাজেট করেন, মাত্র 19,300 টাকা।
এটার price কমছে কিন্তু ভাইয়া। 19,300 টাকা। X6 নিউটা না? ডিসপ্লেটা ওয়াও কিন্তু।
এটা কি ভাই?
এটা X6।
Poco X6 26,500 টাকা।
26।
8/256। আর যা 12/256 নেবেন 27,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এই মুহূর্তে ওকে, আর বড় ভাই আছে না ভাইয়া?
বড় ভাই তো অবশ্যই থাকবে।
poco, এই যে বড় ভাই নিচে ভাইয়া, Pro।
লুকে আছে, হ্যাঁ? এই সে বড় ভাই, হ্যাঁ, বড় ভাই রাখবো মাত্র 30,500 টাকা।
30,500।
8 জিবি 256 জিবি 30,500 টাকা poco X6।
X6 Pro।
হ্যাঁ।
আচ্ছা, ওকে, এই যে এই সাইডে কিছু ডিভাইস আছে, redmi 13 না?
হ্যাঁ, 13, এটা অফিসিয়াল কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
Golden কালারটা সুন্দর তো।
এটা 6/128 আছে, 8 100, 6 100 রাখবো অফিসিয়াল 17,000 টাকা, আমরা রাখবো অনলি 16,200 টাকা।
16,200।
আর যে 8 100 নেবেন অনলি 18,200 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল। ভাই, এই মুহূর্তে সবচেয়ে বেশি এবং সবচেয়ে কম প্রাইস কিউট ফোন চাচ্ছেন যারা, নোট 12 5G।
এবং দেখতে সুন্দর, দেখেন কিউট লাগতেছে।
Chinese global, মানে চায়না থেকে গ্লোবাল করছে, কাস্টম গ্লোবাল করে, I mean যেটা। এটা 8 100।
AMOLED screen.
হ্যাঁ, সুপার হট প্রাইস থাকছে মাত্র 15,800 টাকা।
মানে 15,800 টাকায় এর আশপাশে আর কেউ নেই ভাইয়া।
কেউ থাকতে পারবে না। একটা 5G phone, display সুন্দর, মানে দেখতে লুকিং সুন্দর।
পিছনটা কার্ভ, দেখতে জোস।
আপনার যদি এই ফোনটা ট্রাই করতেন মাত্র 15,800 টাকা।
ক্যামেরাও ভালো আছে device।
ধরেন আপনার 20,000 টাকার ফোন এক্সচেঞ্জ থাকলে এগুলো এভারেজ এক্সচেঞ্জ বেশি হয়, অ্যারাউন্ড আপনার 5, 6, 7 হাজার টাকার ফোন থাকলে এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা ইজিলি নিতে পারবেন।
এইটা নিতে পারবেন। ফোনটা অনায়াসে নিতে
হ্যাঁ, তারপর 13C।
হ্যাঁ, redmi 13C।
13,800 টাকা।
13,800। এটা প্রসেসর ভালো,
6 জিবি 128 জিবি, আর 4 128 হলো 12,000 টাকা।
12,000 টাকা, লো বাজেটে বেস্ট।
বা একটা বোম ব্লাস্ট, একটা বোম দিছে পিছে।
হ্যাঁ, 14C।
14C। 6 128 14,300 টাকা এবং 8 256 15,400 টাকা।
15,400 টাকা।
এই সে চাইনিজ ফোন ভাই।
কি ভাই, Poco
F6 35,500, 8 256, 12 256 39,000 টাকা। এখানে আমি মাত্র দিব 28,990।
কত?
সেম জিনিস, 10,000 টাকা ডিফারেন্স কেন? জাস্ট খালি প্লে স্টোর নেই।
আমরা প্লে স্টোর
এবং সেম প্রসেসর স্ন্যাপড্রাগন 8s Gen 3 বা 7s Gen
made India, এটা হলো চাইনিজ, চায়না থেকে আসছে। প্লে স্টোর 29,000 টাকা।
Play Store আপনি ইনস্টল করে ইউজ করতে পারবেন। এখন মোটামুটি ভালো ডিভাইস।
ওয়াও ভাই, এটা কিন্তু আমি, হ্যাঁ
দাম কমতে কমতে ভাইয়া
মাত্র 29,200 টাকা, 12 গ্লোবাল, সব কালার
12,256। এখন নেওয়া যায়, অনেক বেটার একটা প্রাইস। হ্যাঁ, X7C ভাইয়া, কালারটা দেখেন না, সিরামিক কোটিং করা।
এটা কি ভাই? ভাই কোনো দাগ টাগ পড়বে না। 22,990 অফিসিয়াল, আমি রাখবো মাত্র 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে 21,490।
21,490।
21,500 টাকা দিয়ে International global plus 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
X7 8/256।
এটা কি অনার এক্স হ্যাঁ, 6B, 6B।
X6B না? 6B, হ্যাঁ।
অফিসিয়াল প্রাইস 15,990, মাত্র 14,300।
এই কালারটা তো আপনার কাছে আসলে দেখতে পারি।
আমি 700 টাকা ডিসকাউন্ট থাকবো। এটা এই যে দেখো ভাই,
একটা ভাই এত ছোট বক্স, সুপার স্লিম বক্স।
ভাই এটা কার জন্য এই কালারটা?
জানি না ভাই, এটা কে ইউজ করবে ভাইয়া বলেন তো?
সত্যিকার এই কালারটা একটু ভালো লাগে না আমার কাছে। এটা যারা চাচ্ছেন 6/128 21,500 টাকা, আর যারা 8/128 নেবেন 23,500।
orange।
দুটোই অ্যাভেলেবল, মোটামুটি কালার অ্যাভেলেবল।
মানে যারা জাস্ট মানুষকে দেখাবেন ওটা কানের না, না দেখেন টাকায় থাকবে মানুষ, কি একটা অবস্থা।
কেমন লাগে? না না, আমি জীবন ভাই এই ফোন চালাবো না, সম্ভব না।
এটা কিন্তু লো বাজেটের সুপার অ্যামোলেড ডিসপ্লে, Display finger.
কেমন লাগে? হ্যাঁ?
ও আপনার ফোন চেঞ্জ হয়ে গেছে ভাইয়া?
কেমন লাগে? ভাই চেঞ্জ হয়েছে, এই বেচালাম আবার, সমস্যা নেই। চাচ্ছেন এই যে হেলিও G100 Gaming processor, মাত্র অফিসিয়াল ফোন, মানে অফিসিয়াল প্রাইস 18,990, 19,000 টাকা।
Gaming processor। 19,000 টাকা।
আমাদের কাছে তো অফার পেয়ে যাবেন মাত্র 18,200 টাকা। মানে মোটামুটি সব ফোনে অফার থাকবে আমাদের দোকানে।
মানে look সুন্দর।
যারা ফোন চিন্তা করছেন, দরদাম ভিডিও দেখবেন, the brand shop visit করবেন, আমাদেরকে পেজ আছে ইনশাল্লাহ।
মানে offer শেষ সব। The Brand Shop
যে কোনো ফোন সবচেয়ে কম প্রাইস এবং সবচেয়ে ভালো ফোনটাই আপনার ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন, এই বিশ্বাস আপনাদেরকে আমরা দিতে পারি। দেখাবো আপনাকে আইকিউ।
আইকিউ। ওয়াও, অনেক মডেল।
আইকিউ এই ফোনটা আইকিউ Z9 light, আপনার 4/100 আছে মাত্র 15,500 টাকা, আর যারা 6/100 নেবেন মাত্র 16,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে মানে এর মধ্যে নিতে পারেন, খুবই ভালো কনফিগারেশনের মধ্যে, খুব ভালো।
15,500। খুব সুন্দর। আইকিউ ডিভাইস তো খারাপ না।
তারপর দেখাবো Z9X, just wow, 19,500 টাকা।
হ্যাঁ, কালারটা দেখেন। 19,500।
6 জিবি 100 জিবি, এবং 8/128 নেবেন 22,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
Okay.
যারা চাচ্ছেন এই যে আইকিউ, এই যে Z9s, 28,500 টাকা, 8 জিবি 108 জিবি।
Z9s।
আর যারা এস প্রো চাচ্ছেন, এস প্রো হলো আপনার 8/256 মাত্র 33,500 টাকা।
কার্ভ ডিসপ্লে কিন্তু।
দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে
8/256, 100% ইনঅ্যাক্টিভ ভার্জিন ডিভাইস থাকবে।
ইনঅ্যাক্টিভ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ।
ওকে, নিও 9 আছে না ভাইয়া যে?
হ্যাঁ, নিও 9 তো, নিও 9-এর প্রাইস তো অনেক কমে গেছে ভাই, মাত্র 38,500 টাকা।
নিউ 9টা দেখতে
মানে প্রসেসরের মধ্যে সবচেয়ে ভালো ফোন হলো এটা, মাত্র চাইনিজ, মাত্র 38,400, 38,500 নিতে হবে।
দেখতেও সুন্দর। 38,500।
এবং যারা টার্বো, Z9 turbo চাচ্ছেন, এটা আছে 34,500 টাকা।
এরকমই দেখতে, 34।
দুটো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে Available.
iQOO Z9 Turbo।
বা একটা মিষ্টির বক্স দেখাই। হ্যাঁ, এটা কি?
ও বাপরে, ভিভোর X100।
X100, 12 GB 56 black colour, মাত্র 75,000 টাকা এই ফোনটা।
মাত্র 75?
75,000 টাকা। এবার চলে যাবো ভিভো সব সিরিজে। এটা কি ভাই?
ভিভোর V40 Pro না?
V30 এটা।
ও, ভিভোর V30।
V30 মাত্র 39,990।
মানে
মানে ভি সিরিজ V30 মাত্র 40,000 টাকাতে আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
একদম ফ্ল্যাগশিপ এবং অনেক
একদম ধামাকা ডিসকাউন্ট। যারা V30 Pro নেবেন, জাস্ট ওয়াও।
ওর বড় ভাই।
53,990।
এটা আরো বেশি স্লিম।
মানে 8 256 54,000 টাকা নিতে পারবেন। এবং যারা V40 চাচ্ছেন, ইতিহাসের সবচেয়ে কম প্রাইস থাকবে আজকে, 12 জিবি 256 জিবি, একদম মানে অফারের মধ্যে অফার, 47,990।
হ্যাঁ, ভিভোর V40, ভিভোর V40-তে দেন না। হ্যাঁ, 48,000 টাকা।
48,000 টাকাতে V40, 8 GB 256 GB ফোনে ধরে।
Wow,
এবং যারা চাচ্ছেন V40, এটার বড় ভাই V40 pro মাত্র 66,000 টাকা, 8 জিবি 256 জিবি।
super slim V40 প্রোটা
12 500 রাখবো 71,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে। এই ভাইয়া অনেকে 11 প্রো চাচ্ছেন, মাত্র 45,000 টাকা, 12 জিবি 256 জিবি এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে। oppo কত? 11 প্রো 45,000 টাকা। হ্যাঁ, 11 প্রো কিন্তু এটা। এরপর oppo রেনো 12,
রেনো 12 40,990, 41,000 টাকা। সিলভার কালার আছে, সানসেট গুলো আছে আর ব্রাউন আছে, তিনটা কালার অ্যাভেলেবল আছে।
তিনটা কালার, মানে এত সুন্দর ভাইয়া ডিভাইসগুলা।
40,990 রেনো 12। এটা কিন্তু অফিসিয়াল আছে, 8 জিবি 512 জিবি। ওটার থেকে এটা নেওয়াটা আপনার জন্য অনেক ভালো।
অনেক, মানে আপনার টাকাটা বেঁচে যাবে অনেক।
হ্যাঁ, রেনো 12 প্রো জাস্ট ওয়াও, 45,990, 46,000 টাকা, 12 জিবি 256 জিবি।
12 প্রো 46,000 টাকা,
এবং 12 512 নিতে পারবেন 51,990, 52,000 টাকা।
52,000 টাকা এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল। যারা 16 প্রো ম্যাক্সে যে কোনো ফোন iphone নিতে পারবেন, 16 আছে 1,07,000 টাকা।
এই মুহূর্তে প্রাইস
সিঙ্গাপুরের দাম কিন্তু 16 প্রো ম্যাক্সে কমে গেছে 1,62,500 টাকা। আর অন্য অন্য দেশে যারা iphone আরও কমছে।
অনেক ভালো প্রাইস। আর জাপান তো আরো কম দাম।
তারপর পিক্সেল 7 প্রো মাত্র 49,500 টাকা, 12 জিবি 128 জিবি।
আচ্ছা, 50-এর নিচে পিক্সেল।
এটা কি ভাই?
পিক্সেল কত? 9।
9, 9 প্রো এক্সেল 9 রাখবো 86,500 টাকা।
ওকে,
এটা আপনার হইলো 12 জিবি। হ্যাঁ, আর যারা 9 প্রো এক্সেল নেবেন 1,17,500 টাকা, 17,500।
হ্যাঁ, 1,17,500।
এবার চলে ওয়ান প্লাসে।
ওয়ান প্লাস আস্তে আস্তে মেবি কামব্যাক করতেছে না ভাইয়া?
সব অফিসে ওয়ান প্লাস N30 SE। এটা মজার বিষয় কি, আগে ছিল 15,990, 16,000 টাকা, এখন কত? 16,990, 17,000 টাকা।
ওকে,
কোম্পানিটা উধাও করে দেবে। যারা চাচ্ছে এই ফোন নিতে 17,000 টাকা অফিসিয়াল, আমি রাখবো মাত্র 16,200 টাকা, মানে 800 টাকা ডিসকাউন্ট।
16,200 টাকা। এটা কিন্তু ভালো ডিভাইস। হ্যাঁ, 2000 কমাই দিচ্ছে এটা,
এটাতে কমাইছে দাম। নন সি লাইট অফিসিয়াল ছিল 28,000 টাকা, 26,000 টাকা, বাট আমি রাখবো হলো 23,990, 24,000 টাকা দিয়ে এটা অফিসিয়াল।
এখন 26,000। ওরে বাবা, আরো ডিসকাউন্ট। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অফিসিয়াল সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আপনি নিতে পারবেন। তারপর দেখাবো এটা কি ভাই, মাত্র 53,500 টাকা।
আচ্ছা, ওকে, ওয়ান প্লাস 11 53 5 ইনঅ্যাক্টিভ ভার্জিন ডিভাইস। 12 আছে ভাইয়া, 12 আর
12 আছে, এটা 8 জিবি 256 জিবি মাত্র 52,500 টাকা। আর যারা 16 জিবি এই 256 জিবি চাচ্ছেন 57,500 টাকা।
52 5 12 57 5। আর শুধু 12টা 12 256
শুধু 12 12 256 হলো 79।
79।
হ্যাঁ, আর যারা 12 500 নেন 85।
আচ্ছা, ওকে, 85।
দুইটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
ওকে, একদম ফ্ল্যাগশিপ কিন্তু ডিভাইসগুলো। হ্যাঁ
হ্যাঁ, যারা লো বাজেটের মধ্যে স্যামসাং চাচ্ছেন, স্যামসাং M14 12,700 টাকা, 4 জিবি 64 জিবি। হ্যাঁ, খুবই ভালো।
হ্যাঁ, প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন ভালোই।
M35 22,200 টাকা, 200 টাকা, 6 GB 108 GB, battery কিন্তু আপনার 5,000 সম্ভবত, 6,000, 6,000।
22,200, এটা পাঞ্চহোল 5G device না, 6000, 6000 এমএএইচ, সব দিক দিয়ে বেটার।
তারপর A35 29,800 টাকা, 8 জিবি 128 জিবি।
128 জিবি A35
তারপরে A55 নেবেন 37,500 টাকা, আর 8 256 39,900 টাকা, মানে 40,000 টাকা।
আর 12 256।
12 200 মাত্র 43,500 টাকা। তিনটে ভ্যারিয়েন্টই কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা, তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল।
3 আলট্রা নেবেন 93,000 টাকা মাত্র,
Flagship 93, 100% inactive, dual SIM.
inactive ভাই।
Okay,
S24 ultra মাত্র 1,03,000 টাকা এই মুহূর্তে। দাম কিন্তু বাড়া শুরু করছে অলরেডি, বাড়বে, নিতে পারবেন 1,03,000।
একটু একটু বাড়তেছে,
আর হলো 93।
মাত্র 93।
যারা চাচ্ছেন যে কোনো ফোন এক্সচেঞ্জ করে আপনার যে কোনো স্যামসাং ফোন নিতে, অবশ্যই তার Bashundhara city basement 2 126 নম্বর।
Shop number 126।
তারপর হচ্ছে ভাই সব জনপ্রিয় টেকনো ফোনে।
হ্যাঁ, নন স্টপ অফার প্রাইস থাকবে আজকে টেকনোতে। হ্যাঁ, স্পার্ক গো লো বাজেটে সুন্দর,
এটা কি ভাই? স্পার্ক গো 1 3 64 অফিসের প্রাইস 10,000 টাকা, আমাদের হিসেবে 9,500 টাকা, মানে 500 টাকা ডিসকাউন্ট।
9500 টাকায় খুবই সুন্দর হবে।
এবং যারা 4 64 অফিসিয়াল প্রাইস 11,000 টাকা, আমরা রাখবো 10,500 টাকা। এবং 4 100 যেটা আছে অফিসিয়াল প্রাইস 13,000 টাকা, ওটা রাখবো 12,500 টাকা।
10 5,
তিনটা ভ্যারিয়েন্ট আছে।
মানে তিনটে স্টোরেজ আছে এটাতে।
তারপর 13C আছে আমাদের কাছে 13,990, 14,000 টাকা, আমরা নিলে মাত্র 13,400, মানে 600 টাকা ডিসকাউন্ট পাবেন।
স্পার্ক 13C
এটা
600 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এবং অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস।
এটা কি ভাই?
এটা কত ভাই? স্পার্ক 30।
এই 8,000 টাকা অফিসিয়াল, আমরা রাখবো 17,000 টাকা, এটা তো 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
আর ট্রান্সফরমার ভার্সনগুলো তো দেখতে জোস।
প্রত্যেক অফিসিয়াল ফোন এবং ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ,
স্পার্ক 30 প্রো এটা কত জিবি? 8 100, অফিসিয়াল প্রাইস 20,990, আমাদের থেকে অফার প্রাইস হবে 19,800 টাকা, মানে 1200 টাকা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, 1200 টাকা ডিসকাউন্ট অফিসিয়াল ডিভাইসে।
এবং এই দুইটা ফোন কিনলে কিন্তু দুই, মানে একটা ফোন কিনলে একটা ফোন সাথে ফ্রি।
বাটন ফোনে যে আপনার ফ্রি থাকে না? হ্যাঁ হ্যাঁ, কোথায় সে বাটন ফোন?
হ্যাঁ ফ্রি, এটা দেখাই না দেখালে আসলে নাই হয়।
ও টিসিএল এর এটাও অফিসিয়াল দেখেন, মানে আপনি এটাও যেটা ফ্রি পাচ্ছেন এটাও অফিসিয়াল, যেটা নিচ্ছেন এটাও অফিসিয়াল, দুটাই অফিসিয়াল।
এটা 100% অফিসিয়াল, এই যে অফিসিয়াল। এই যে এটা হলো ক্যামন 30S, এর অফিসিয়াল প্রাইস হলো আগের থেকে 2000 কমে, 30 ছিল এখন 28 করছে, মানে 26 27,900। আর যারা 28,000 টাকা দিয়ে ফোন নেবেন তাদের ইজিলি এই ফোন গিফট করবো।
একদম ফ্রি। আর যদি এটা স্কিপ করি ভাইয়া,
এটা কিন্তু স্কিপ করে মাত্র 26,200, মানে 1800 টাকা ডিসকাউন্ট।
ওয়াও, 1800 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আর এটাও কিন্তু কিনতে গেলে মার্কেটে 2000-এর নিচে পাবেন না, অসম্ভব অসম্ভব।
মাত্র 2000 টাকা, 2000 টাকা নিচে পাবেন না। ক্যামন 30 অফিসিয়াল প্রাইস হলো 24,990, 25,000 টাকা, 25,000 টাকা দিয়ে কিনলে এই ফোনটা ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি।
ভাই আপনার কিন্তু 500-600 টাকার বার ফোন কপি ফোন না, এটা 100% অফিসিয়াল ফোন।
না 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 না,
গুগলে সার্চ করলে এই যে ওয়ান টাচ টিসিএল লেখে 4021 লিখবে, সার্চ করবেন, এটা সব।
জেনুইন ডিভাইস। টিসিএল
আর বাংলাদেশ অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
কনফিগার চলে আসবে।
হ্যাঁ এটা 25,000 দিয়ে নিলে এই ফোনটা ফ্রি।
ওকে,
এবং যারা চিন্তা করবেন না আমার অফার বা ডিসকাউন্ট দরকার, মাত্র 23,490, 23,500 টাকা দিয়ে।
ডিসকাউন্ট নিব 23,400।
আর আপনি কিন্তু আপনার হাতের টেকনো ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোন নিতে, হাতের যে কোনো ফোন থাকলে টেকনো না, আমাদের সব থেকে যে কোনো ফোন নিতে হবে।
এক্সচেঞ্জ করে যে কোনো ডিভাইস নিতে পারবেন, সব কালেকশন অ্যাভেলেবেল।
আমাদের অ্যাড্রেস কোথায় ভাইয়া? বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126 ইনশাল্লাহ আমাকে পাবেন। আর ভাই যারা চিন্তা ভাবনা করতেছেন 2 দিন মানে বৃহস্পতি শুক্রবার আসবেন, অবশ্যই the branch visit করবেন, ইনশাল্লাহ আমি থাকবো।
মাস্ট বি আসেন,
আর যে কোনো ইনকোয়ারি জানতে হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। সো ভালো থাকবেন, ভিডিওর কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই কালকের জন্য অফার থাকবে, অবশ্যই কালকে আসবেন।
চলে আসবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।